তো শখটা পূরণ হয়ে গেল ফাইনালি।
আচ্ছা,
যে সাবস্ক্রাইবাররা জানে না, তো তো বলে দিচ্ছি তোমাদের জন্য।
তা ওই ওই তা ওই জন্যই তো আরো সব আমি খোলাখুলি ভাবে
হ্যাঁ, প্রায় সত্তর আশি হাজার টাকা কম পড়েছিল, ওই ক্যাশে নিয়েছি তো ওই জন্যে। আবার ফাইন্যান্স করলে তো আবার ওই হয়ে যেত।
হয়ে যেত এটা।
তুমি তো আমার সব সবই তো জানো।
হ্যাঁ, সব আমি সব জানি তো, আমাকে নিয়ে গেছিলো বাইক কেনার আগে। আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? আমি আরাফ আর আপনারা দেখছেন আর এস রাইডার সাতশো ছিয়াশি। হ্যাঁ, সেই আর এস রাইডার যে আমি আর দাদা দুজনা মিলে কন্ট্রোল করছি, ঠিক আছে। তো আজকে ভিডিওর মেন টপিক হচ্ছে আমরা এখন বেরালাম জানেমানটাকে নিয়ে। আজকে জানেমানের এ টু জেড সব কিছু খোলাখুলিভাবে বলা হবে, মানে জামা প্যান্ট সব কিছু খুলে
तू क्या बोल रही है? चुप चुप हो जा, सातवीं फेल, चुप।
কথা হবে, ঠিক আছে। মানে আমাদের না, বাইকের আর কি। তো মানে কত পড়েছে কি না পড়েছে দাদাকে দেখতে পাচ্ছ, দাদা এখন মাস্ক ফাস্ক লাগিয়ে নিয়েছে। হ্যাঁ, বলছে এখন সামনে গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আসবে, দাদার এখন মনটা উড়ু উড়ু উঠছে উঠছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
সমঝ রহে না? হ্যাঁ, তো চলো এখন দাদা যেখানে নিয়ে যাবে আমরা সেখানেই যাব। তো পুরো ভিডিও আমরা ওখানে গিয়ে করছি। দেখতে পাচ্ছ আমাদের সাথে আরেকটা ইউটিউবার অ্যাড হয়ে গেছে, রাস্তায় দেখা হয়ে গেছে, তাকে ওই একই বাইকে ভেসে ভেসে তুলে দিয়েছি, ঠিক আছে। বাইকের জায়গা নেই, দেখতে পাচ্ছ আমি
বাইকে পেছনে
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আমি কোথায় বসছি, বসার এগুলো দেখো যে কিভাবে বসে আছি, ঠিক আছে।
করে জায়গা নেই, তাও নিয়ে নিয়েছে আমাকে।
মানে একটা ভার্সানের দিকতে ছেলে বলতে গেলে কেমন ভাব, আশা করি একমাত্র বাইক চালানোটাই জানে, ঠিক আছে। আর চ্যানেলের নাম বলে দাও,
আমার চ্যানেল নাম হচ্ছে ইন্ডিয়া বাইক লাভার, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে দিবে।
অবশ্যই করে দিও, এদের সাপোর্টের দরকার, ঠিক আছে। আর আমাদের তো সাপোর্টের দরকারই আছে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে তোমরা খুব ভালোবাসা দেখিয়েছো আমাদের এই চ্যানেলটাকে। টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল একমাত্র তোমাদের জন্য। তোমরা না থাকলে I think two কে সম্ভবই হতো না। তো চলো যাওয়া এক আমাদের মেন জায়গায়। একটা জিনিস দেখাই। তো এখানে অনেক পানি হয়েছে, তো এখান থেকে বিশাল এক ঢেউ যাচ্ছে, নদীর বাঁধ ভেঙে গেছে মনে হয়, ওইদিকে থেকে বাঁধটা ভেঙে গেছে। হ্যাঁ, তো এখান থেকে যা ঢেউ যাচ্ছে, আর ওখানে দেখতে পাচ্ছ
মাছ বড় বড় মাছ ধরতে হলে
ওখানে বিশাল বড় বড় মাছ ধরার জন্য একটা ফাঁদ পাতা আছে। তো ওই ফাঁদে একটা তিমি মাছ পড়েছিল, কিছুক্ষণ আগে তুলে নিয়ে গেছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর আশা করি একটা ডলফিনও এখানে লাফালাফি করছিল, সে ডলফিনটাও পড়তে পারে হয়তো ওতে। আর আমাদের দাদা আছে তিমি মাছটা অপারেশন করার জন্য, পোঙায় ফোড়া বলছে যেখানে।
মিনিমাম তো তোমায় ফোঁড়া।
ডাক্তার সাহেব
আর জানেমান আছে এই যে, আর আমাদের ইউটিউবার যার ওয়ান মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, ঠিক আছে।
না,
এবার একটা কী বের করবো জানো?
কি
আমি এবার একটা বের করবো র্যাপ, র্যাপ বের করবো, র্যাপ।
কি র্যাপ? ও song, rap song.
আরে rap, rap song, Yes.
ও তাই একটা দুটো কলিগুলো শুনে নি কেমন হবে।
এখন সে লিখছি তো, সবে লিখছি, ও পরে বের করবো। র্যাপটা গাতে হবে তোমার, হ্যাঁ, আমি আমি লিখবো, তুমি গাবে।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে। আরে ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো। খালি আমার গলায় একবার কণ্ঠটা শুনলে না সাবস্ক্রাইবাররা পাগল হয়ে যাবে, তখন সাবস্ক্রাইব হু করে বাড়বে। তো চলো আমরা মেন টপিকটা শুরু করা এক। তো গাইস ফাইনালি নেমে গেলাম। আসো দাদা। তো আমরা যেটা বলছিলাম, ঠিক আছে, মানে আচ্ছা যখন বাইকটা কিনতে গেছিলে, হ্যাঁ, তোমার মনে একবারও কি উধাও হয়েছিল যে আমি ব্লু কালার ছাড়া ব্ল্যাক কালার নেবো, রেড কালার নেবো, এমন কিছু?
না, আমার আমার সেই কি বলবো, আমি যখন ক্লাস নাইনে কি টেনে পড়তাম তখন তো তখন লঞ্চ হয়েছিল, হ্যাঁ তখন লঞ্চ হয়েছিল, থ্রিটা লঞ্চ হয়েছে, থ্রি।
হ্যাঁ, তা তখন লঞ্চ হয়েছে থ্রিটা, থ্রিটা হয়েছিল।
আমার আমার মনে ইচ্ছে ছিল যে আমি থ্রিটা নেবো, তাও কি ব্লু কালার। তো ভাবলাম এটা বেশি দিন হয়নি লঞ্চ হয়েছে, তো দেখে সামনের লুকটা দেখে যা চয়েস হয়েছে কি বলবো।
তো আমার সাবস্ক্রাইবারদের সামনের লুকটা দেখিয়ে দাও সবার। তো তারপরে
তারপরে আর ফাইনালি চয়েস করে নিলাম যে ব্লু কালারটাই বেস্ট। অত কালার আর আর একটা কালার ছিল সেটা বেশ হচ্ছে ব্ল্যাক, ওটা আমার অত খাস লাগতো না, ওই জন্য আমি ব্লু কালারটা নিয়েছি।
ব্ল্যাকটা। আচ্ছা, মানে এটা কি বাইকটা পুরো ক্যাশে নিয়েছো না ফাইন্যান্সে নিয়েছো, কোনটা?
হ্যাঁ পুরো ক্যাশে।
আচ্ছা পুরো ক্যাশ। মানে তোমারও কিছু টাকা জমানো ছিল না পুরোটা বাপের পকেট থেকে ফাঁকা করেছো, কোনটা?
না আমার টাকা জমানো বলতে আমার কিছু না, সবই তো পাবে, তাই না?
হ্যাঁ সে তো অবশ্যই।
এই কি এই আর কি, যে আমার একটা লাইন দেখিয়েছিল যে এই লাইন থেকে তুই টাকাটা জমা, তারপর যা লাগে আমি দেবো।
কি লাইনটা কি লাইনটা কি যদি ক্লিয়ার ভাবে বলতে।
লাইন লাইন বলতে ধরো শোনো, আমি চাষবাস করি মাঠে, তুমি জানো অবশ্যই যে সাবস্ক্রাইবাররা জানে না, ও তো বলে দিচ্ছি তোমাদের জন্য।
হ্যাঁ সে তো জানি। তা ওই ওই তা ওই জন্যই তো আরো সব আমি খোলাখুলি ভাবে বলছি।
হ্যাঁ চাষবাস মানে আমার কিছু জমি দিয়েছিল, সেই জমি মানে বলেছিল যে এই জমি চাষ করে তুই এক বছরের মধ্যে যা জমাতে পারবি জমা, তারপর মানে পয়সা যদি লাগে আমি দেবো। বাপ বলেছিল আমি দেবো। আমি সেই হিসেবে মনে তাগদ নিয়ে চালু করে দিয়েছিলাম চাষবাস মন দিয়ে। তো আল্লাহ আমার চাষেও বিশাল দিয়েছে। তো অল্প কিছু অল্প কিছু বলতে তা প্রায় এই সত্তর আশি হাজার টাকা কম পড়েছিল। ওই ক্যাশে নিয়েছি তো ওই জন্যে, আবার ফাইন্যান্স করলে তো আবার ওই হয়ে যেত।
হয়ে যেত এটা।
আব্বাজি দিয়ে দিয়েছিল আর কি। তো শখটা পূরণ হয়ে গেল ফাইনালি।
আচ্ছা কত পড়েছিল ক্যাশ? যেহেতু আমি জানি, আমি গেছিলাম বাইক কিনতে, তাছাড়াও আমার হ্যাঁ
তুমিই বলো, তুমিই বলো, তুমিই বলো, তুমি তো আমার সব সবই তো জানো।
হ্যাঁ সব আমি সব জানি। তো আমাকে নিয়ে গেছিলো বাইক কেনার আগে, তো আমি গেছিলাম বাইক কিনতে, সাথে এমনকি আমার চেনা জানার ভেতরে শোরুমে হয়েছিল, আমি কল করেছিলাম একটা শোরুমে, সেখানে গেছিলাম, সেখানে বাইক ছিল, তারাও বললো হ্যাঁ আসো, কিন্তু সেখানে ব্লু কালারটা ছিল না, ব্ল্যাক কালার ছিল বলে দাদা বলে নেবো না।
তা আমরা বললাম আজকেই বাইক নিয়ে যেতে হবে, এসছি গেলে বাইক না নিয়ে যাবো না। তো আরও তারপরে একটা শোরুমে গেলাম, সেখানে রেট বলছিল কত, দু লাখ তিরিশ না পঁয়ত্রিশ হাজার টাকা বলছিল। তো ওখানে রেট বেশি বলছিল বলে ওখানে লেই না, ওখান থেকে আরেক জায়গায় এসছি। ওখানে কেন আমরা একটা রেট শুনে গেছি যে ওর থেকে বহুত কম, আমরা একটা রেট শুনে গিয়েছি, ওখানে আরও ম্যাক্সিমাম আমাদের থেকে দশ হাজার টাকা এক্সট্রা বলছিল। তা তারপরে আসার সময় দাদা বলছে আগে আর একটা শোরুম দেখে এসেছি, সেই শোরুমে যাই। তো আমরা সেই শোরুমে এসেছি, এসে ও বললো দু লাখ পনেরো হাজার। আমি আর দাদা ওখানে থেকে কথাবার্তা ফাইনাল করে দু লাখ তেরো হাজার আমরা বলেছিলাম, সেখানে দু লাখ সাড়ে তেরো হাজারে ডিল ফাইনাল হলো। প্লাস একটা হেলমেট, সে হেলমেটটা কোনো কাজের আসে না, ফালতু বাদ দাও। তো হ্যাঁ, তাও একটা ধরতে হবে, ধরো হেলমেট, একটা হেলমেট দিয়েছিল। আর আমরা বলেছিলাম ম্যাক্সিমাম পাঁচ লিটার তেল দরকার বাইকে, সেখানে দিয়েছিল দু লিটার পেট্রোল। তো ওরা দু লিটার পেট্রোল দিয়েছিল, একটা হেলমেট দিয়েছিল। আর আমরা বাইকটা কিনে পাম্পে গিয়ে সাথে সাথে ট্যাঙ্ক ফুল করে, এমনকি বাইকের ফার্স্ট রাইডটা একদম পুরো ফার্স্ট রাইডটাও আমি নিজে নিই, ঠিক আছে।
দাদা
দাদা নিজে বললো, মানে আমি দাদাকে বললাম যে তুমি রাইডটা দাও, আর দাদাও বললো না তুমি যাও। আর যেটা সত্যি কথা, রাকিবুলের আব্বা, হ্যাঁ, ও ও বললো আমাকে, আমার মামা হয় সম্পর্কে, তো বলে ভাগনা তুমি যাও, তুমি গিয়ে চালিয়ে আসো। তো বাইকের চাবিটা আমাকে তুলে দিল,
মানে প্রথম প্রথম আমার কাছে দিচ্ছিল না, ভয় করছিল।
হ্যাঁ, তো ফার্স্ট আমার হাতে দিল, আমি গিয়ে একটু রাউন্ড মেরে আসলাম। আসলে আসে সত্যি কথা বলতে কি, ভার্সন ফোর আমার লাইফে ফার্স্ট চালানো সেই দিন, ঠিক আছে, পুরো ফার্স্ট। তো এবারে আমার মামা আর কি, রাকিবুলের আব্বা আমাকে জিজ্ঞেস করলো যে ভাগনা কেমন লাগলো। আমি যেটা সত্যি কথা সব বললাম যে মামা বাইকটা সব ভালো, বাট যখন আর একটু দেখাই ভিভাসদের, যখন আমি এইভাবে এখানে, হ্যাঁ এখানেই দাঁড়াও, যখন আমি এইভাবে বাইকটা ইউটার্ন মারছি না, যখন আমি ইউটার্ন মারছি তখন হয় আমার বাইকটা একটু কাজ করতে হবে, আর নাহলে আমার বাইকটা এই এই রোডে ঘোরাতে গেলে দু তিনবার একটু পিছিয়ে আগিয়ে পিছিয়ে দিতে হবে, ঠিক আছে, মানে এক চান্সে এটা ঘুরবে না, সাধারণত সব বাইক যেমন ঘুরে সেটা ঘুরবে না।
সামনে এসো, সামনে সামনে
তো আমি সব বললাম যে এই সমস্যাটাই দেখা দিচ্ছে বাইকে, এছাড়া সব কিছু ঠিকঠাক। তা বলে আচ্ছা ঠিক আছে, বাস এইটুকুনি। তারপর বাইক কিনে ওখান থেকে সিধা আসা হলো। আর দাদার মনে তো বিশাল লাড্ডু ফুটছে। আর হ্যাঁ, তারপরে এক জায়গায় খাওয়া দাওয়া করবো, বিরিয়ানি খাবো, সব কিছু ঠিকঠাক। দাদার আব্বার মানে আমার মামার কিছু দুটো বন্ধু গেছিলো, তাদের জন্য আর বিরিয়ানি হয়নি। তো মানে সাদা মাংস আর সাদা ভাত খাওয়া হয়েছিল, তাই তো, মাংস আর সাদা ভাত খেলাম। আর বাইকটা নেওয়া হয়েছিল তোমার হাবড়া চুংদার থেকে, অনেকে চিনবে যে হাবড়া চুংদা। তো সবটার নাম মনে আছে কি? আমার মনে নেই। আরে যাই হ্যাঁ হ্যাঁ সার্ভিস আছে, এখন আমার শোরুমে গিয়েও দেখিয়ে দেবো, এমনকি শোরুমের লোকের সাথেও কথা বলিয়ে দেবো।
তো শোরুমে গিয়ে দেখিয়ে দেবো, ওখানে সার্ভিস এখনো আছে তো। আর আর বাইক কিনতে গিয়ে যে সমস্যাটা হইলো হয়েছিল, মানে ওখানে ভিডিও করতে পারিনি, ওটা কিছু বলো। এই কালারটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই কালারটা ওখানে ছিল না, ভিডিও করবো বলছিলাম, তো ওরা আবার এই কালারটা আবার অন্য শোরুম থেকে এনে দিয়েছে, ঠিক আছে, ওরা আবার অন্য শোরুম থেকে এনে সব কিছু করে দিল, সব কিছু ঠিকঠাক। আর দেখ সত্যি কথা, দাদার আব্বার বারবার আব্বা আছে, আমার মামাটাই বলি সব থেকে সবাই বুঝতে পারে। তো আমার মামার এক জায়গায় মন ভেঙে যাচ্ছিলো বাইকটা নেওয়ার জন্য, বারবার দেখছিল ডবল স্টার নেই, খালি বলছে ডবল স্টার নেই, বাইক রাখবে কী করে। যেহেতু এখনকার হিসেবে একটু বয়স্ক লোক, এখন এইসব বাইক মানে বোঝে না, ঠিক আছে, অনেকে আছে। তা মানে ইচ্ছা ছিল, আমার মামার ইচ্ছা ছিল রাকিবুলকে যে বুলেট কিনে দেবে। তো আর রাকিবুল তো বলছে আমি বাইক কিনবো না, আমি বাড়ি চলে যাবো, আমি বুলেট নেবো না, আমি বাইক কিনবো না। এটা আমার সব থেকে হাসি লেগেছিল।
এই একটা জিনিস একটা জিনিস বলতে গেলে মানুষের শখটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
আমার শখ, আমি এই বাইক নেব, কিন্তু
শখ পূরণ হয়ে গেছে, বহুত হার্ড। আর যেটা আমার ড্রিম বাইক ছিল এমটি ফিফটিন, এখন দেখা যাক কবে হয়। এখন আরেকটা ড্রিম হয়ে গেছে R S ride R S two hundred, হয় এমটি নাহলে আর এস।
তো গাইস এই দাদার পক পক দিয়ে এমটিটা কেনাতেই হবে।
তো তোমরা যদি সাপোর্ট দেখাও গাইস, ঠিক আছে, এখনও ইউটিউবে সবে আমাদের মানে এই চ্যানেলটা দুজনে মিলেই চালাচ্ছি, যেহেতু এখন টু কে সাবস্ক্রাইবার হয়ে যায়। এবার তোমরা যদি চাও আমাদের এই ভিডিওটা ভাইরাল করতে পারো, এই ভিডিওটা যদি এবার কিছু ইমোশনের কথা বলি, ঠিক আছে, তো এই ভিডিওটা ভাইরাল করতে পারো। এই ভিডিওটা ভাইরাল হলে দেখা যাচ্ছে আমাদের চ্যানেলটা হয়তো মনিটাইজ হয়ে যাবে, আর সাবস্ক্রাইব তো পূরণ হয়ে গেছে, এবার ওয়াচ টাইমটা দরকার, ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেলে আমরা চ্যানেলটা হয়তো মনিটাইজ করতে পারবো। চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলে আমরা যা এখন করছি সব নিজের টাকায়, বাইকে তেল ভরছি নিজের টাকায়, যেখানে ঘুরছি নিজের টাকায়, ইউটিউবে ভিডিও ছাড়ছি, এ করছি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, কিছু না হলে আমাদের মোটামুটি ভালোই একটা টাকা খরচা হয়ে যাচ্ছে। তো এগুলো সব এখন নিজের টাকায় হচ্ছে। এবার তোমরা যদি চাও তাহলে আমাদের ইউটিউবটা মনিটাইজ হয়ে এখান থেকে আমরাও কিছু আর্নিং করতে পারবো। যেহেতু সবাই জানো যে ইউটিউবে সবাই আসে নিজের একটা ক্যারিয়ার বা করার জন্য, ইনকামের জন্য। তো আমরা মনে করো ইউটিউবটা দুটোর জন্যই করছি। প্রথম কথা আমাদের শখের বিষয়, আমরা দ্বিতীয় কথা কিছু মানি প্রবলেম। তো তোমরা যদি চাও তো সেটা সব প্রবলেম সলভ হয়ে যেতে পারে। সব কিছু তোমাদের ওপর, তোমরা যা করবে তাই। এবার দাদা যদি কিছু বলে, আমার মনের কথা তো আমি বলে দিলাম। এবার দাদা দাদা
আর কি বলবো গাইস, তোমরা যারা ভিডিওটা দেখছো ফটাকসে লাইকটা করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করে দেবে নাকি?
হ্যাঁ না, আরেকটা কথা বলি, আর তোমরা একটু কমেন্ট সেকশনে যদি জানিয়ে দাও তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ বলো।
এই যে আমার যে আগের চ্যানেলটা ছিল এম রাইডার টু হান্ড্রেড, ওই চ্যানেলটা আমি যেমন করে বন্ধ হয়ে গেছে। আমি বলেছি যে আমার ওই জিমেলটা মনে নেই বলে খুলতে পারিনি। তো তোমরা বলে দাও গাইজ কমেন্টে যে আমাদের দুজনা এই চ্যানেলটা আমরা দুজনা চালালে তো তোমাদের ভালো লাগবে দেখতে, কিংবা রাকিবুল একা চালালে ভালো লাগবে। যেহেতু যেটা বলবে সেটা আমার যত সম্ভবত মনে হয় দুজনা চালালে ওইটা কমেডি বেশি হবে, একটু ভালো হবে, ঠিক আছে। তো দেখো, তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করা এক নাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।